এই মুহূর্তে নজর রাখবো নিমতিতা সবজি বাজারে আজকের সবজি এবং মাছের দর দেখুন এক নজরে। আজ সকাল থেকেই বাজারে জমজমাট ভিড়। সকাল থেকে ক্রেতারা ভিড় জমিয়েছেন নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে। তবে বেশ কিছু সবজি ও মাছের দামে ঊর্ধ্বগতি থাকায় ক্রেতাদের কপালে চিন্তার ভাঁজ। জানা যাচ্ছে যে বাজার ঘুরে যে দাম আমরা পেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করি। ছোলার শাক বিক্রি হচ্ছে 160 টাকা কেজি দরে, টমেটো 50, কচু 30, কাঁচা লঙ্কা 100, বেগুন 80, মূলো 40, ঝিঙে 60, কাঁচা পেঁপে 25, ভেন্ডি 60, চন্দ্রমুখী আলু 26 টাকা, সাধারণ আলু 15 টাকা, পেঁয়াজ 20 টাকা, রসুন 50 টাকা, আদা 80 টাকা, লেবু চারটে 10 টাকা, বাঁধাকপি 50 টাকা, পটল 60 টাকা, করলা 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর মাছের দাম তো বালাই ষাট। বড় ইলিশের কেজি 2000, কাতল 300, রুই 180, গঙ্গার চিংড়ি 1000 এবং রিঠা মাছ 400 থেকে 500 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। একেবারে আগুন লেগে গেছে বাজারে। স্থানীয় বিক্রেতারা জানিয়েছেন, সাম্প্রতিক আবহাওয়ার পরিবর্তন, পরিবহন খরচ বেড়ে যাওয়ায় সবজির দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে নদীর জলে মাছের সরবরাহ কম থাকায় ইলিশ ও চিংড়ির দামে টান পড়েছে। ক্রেতাদের একাংশের অভিযোগ, প্রতিদিনই সবজির দাম বাড়ছে, অথচ আয় বাড়ছে না।